সুমনদার কাছে খুব সাফ প্রশ্ন, 370 সাংবিধানিক নয়, কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়ার দরকার নেই, গোটা ব্যবস্থাটাই শান্তিপূর্ণ। এই মতামতটা যারা দিচ্ছেন তারা কি ভেবে দেখেছেন গত 2003 সাল থেকে প্রায় রাজৌরি পুঞ্চকে শান্তিপূর্ণ অঞ্চল বলে ঘোষণা করা হয়েছে, বারবার বলেছে এখানে Terrorism নেই। সেই রাজৌরি পুঞ্চ এই ন্যায়ের রাজত্বে, এই শান্তিপূর্ণ ব্যবস্থায় হঠাৎ আবার জঙ্গিবাদের হটস্পট হয়ে উঠছে কেন? সুমনদা যদি বলেন।
দেখুন, এটা খুব সিম্পল বিষয়। মানে টেরোরিজমকে তো বিভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়। Terrorism একটা জলের মানে মতো। আমি একটু আগেই দেখছিলাম যে কাশ্মীরের এক ভদ্রলোক লিখেছেন তার সোশ্যাল মিডিয়া পোস্টে যে Terrorism আসলে একটা জলের মতো, যদি আপনি একটা জায়গায় সেটাকে আটকান তাহলে সেটা অন্যদিকে গড়িয়ে যাবে, আনলেস you মানে তার যে মূল কারণটা, টেরোরিজমের যে কারণটা, সেইটাকে হিলিং এর কোনো চেষ্টা করে। দেখুন, কাশ্মীর নিয়ে আমাদের সরকারি তরফে সবসময় একটা অবহেলা বা কি বলবো একটা সাসপিশন ইত্যাদি আছে, কিন্তু বিজেপি সরকারের আমলে সেটা একটা চরম জায়গায় চলে গেছে। বিজেপি কাশ্মীরকে একটা পুলিশ স্টেট বানাতে চায়, যে কারণে আপনি যে কোটটা দেখালেন, যে ফারুক আব্দুল্লাহ যেটা বলছেন যে কাশ্মীর ভবিষ্যতে আজ থেকে 30 বছর বাদে, 40 বছর বাদে, 50 বছর বাদে যে গাজা স্ট্রিপের মতো একটা জায়গা হয়ে যাবে কিনা, যেখানে অনবরত কেউ বোমাবর্ষণ করে চলেছে, সেটা আমরা জানি না। বাট অবশ্যই মানে তার চান্স একটা সবসময় আছে। কেন আছে? তার কারণ হচ্ছে বিজেপি যেভাবে বিষয়টাকে দেখে, দেখুন বিজেপি চায় যে এই যে কাশ্মীরের যে 10 লক্ষ মুসলিম আছে তাদের যে কোনো মূল্যে শায়েস্তা করতে হবে। আগের দিনে কোনো একটা মিটিংয়ে কোনো একটা আপনাদের মানে এতে আলোচনা হচ্ছিল, তপন ঘোষ বা আরএসএস এর অনেকে লিখেছেন যে একবার সুযোগ দেওয়া হোক না, আমরা ওখানে লাখে লাখে লোক ঢুকিয়ে দেব, দেখা যাবে কাশ্মীরের 50 লাখ মুসলিম কি করে টিকতে পারে। তো এই যে লোক ঢুকিয়ে দেওয়ার পলিসি, এটা আরএসএস এর অস্থিতে মজ্জায় কাশ্মীর সম্পর্কে আছে। এবার আপনি যদি জিজ্ঞেস করেন যে কাশ্মীরের ক্রাইসিসটা কোথায়, ক্রাইসিস হচ্ছে যে you are not having any dialogue. আমি দেখলাম যে একটু আগে রাজনাথ সিং, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী, ওখানে গেছেন, পুঞ্চ রাজৌরি তিনি পরিদর্শন করেছেন। তিনি ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের যেমন বলেছেন যে প্রত্যেক জওয়ানের মানে জীবন গুরুত্বপূর্ণ, তিনি একই সঙ্গে মনে করিয়ে দিয়েছেন যে সেনাবাহিনীকে তার দেশবাসীর হৃদয়ও জয় করতে হবে।
এবার এই দেশবাসীর যে হৃদয় জয় করতে হবে সেখানটাতেই তফাৎ। অর্থাৎ এমনিতেই আমাদের দেশে মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করা হয়, আর কাশ্মীরি মুসলিম হলে তাদের জঙ্গি বলে ধরা হয়। আপনি যদি এয়ারপোর্ট, ট্রেন বা মানে এই কদিন আমি দেখছিলাম উত্তরপ্রদেশের একটা জায়গায় কিছু লখনৌতে কাশ্মীরি কিছু শালওয়ালা সারা বছরের মতো কাজ করতে এসেছিল, তো তাদেরকে এমন থ্রেট করা হয়েছে তারা কোন দিক দিয়ে পালাবে সেটা বুঝতে পারছে। তো কাশ্মীরি মুসলিম মানেই জঙ্গি, there is no doubt, মানে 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 আয়োটা অফ ডাউটও সেক্ষেত্রে থাকা দরকার নেই। এটাই হচ্ছে আমাদের জেনারেল ন্যারেটিভ। এবার সেই ন্যারেটিভটাকে বিজেপির আমলে বিভিন্ন সময় মানে আরো মানে মানে আরো মানে কি বলবো, আরো তুষ্ট করা হয়েছে, আরো পরিপক্ক করা হয়েছে। দেখুন, ভদ্রলোক মারা গেছেন বিপিন রাওয়াত, কিন্তু যখন তিনি আর্মি চিফ ছিলেন তখন তিনি এরকম দাওয়াইও দিয়েছিলেন যে যদি কেউ স্টোন পেল্টিং করে তাহলে, মানে যদি কেউ ইট ছোড়ে তাহলে তুমি তাকে ওই আর্মি জিপের মানে কি বলে সামনে বেঁধে ঘোরাও, ঠিক আছে। তো সেটা মানে পৃথিবীর কোনো মানে সভ্য শিক্ষিত আর্মি সেটা করতে পারে না, কিন্তু সেটাকে বিপিন রাওয়াত সেটাকে জাস্টিফাই করেছেন। তো এই যে পুরো প্রসেসটা, তাতে মানে আপনি যদি দেখেন যে আমরা মানে যেভাবে বিজেপি আর্মিকে ব্যবহার করতে চায়, যেভাবে বিজেপি আর্মির মধ্যেও একটা পলিটিসাইজেশন করেছে, সেইটার গোটাটার এফেক্টে আমাদের মানে আর্মির যদি কাজ হয় কাশ্মীরের শান্তি ফেরানো, তাহলে একই সঙ্গে কাশ্মীরের সাধারণ মানুষের সঙ্গে আমাদের দূরত্ব আরো বেড়েছে, দূরত্ব আরো বেড়েছে, দূরত্ব আরো বেড়েছে। আপনি যে প্রশ্নটা করছিলেন, এই যে জেনারেল মনোজ সিনহা, সরি রাজ্যপাল মনোজ সিনহা, যিনি কলকাতায় এসে বললেন যে কাশ্মীরের সব স্বাভাবিক হয়ে গেছে, তো মানে তার দুর্ভাগ্য এবং তথাকথিত মিডিয়া পণ্ডিতদের দুর্ভাগ্য যে তার 48 ঘন্টার মধ্যে পুঞ্চ এবং রাজৌরিতে এই ঘটনাটা ঘটলো এবং তারপরে ঘটনাটা আরো অন্যদিকে টার্ন করলো। তো এই পুরো ঘটনাটাকে যদি আপনি দেখার চেষ্টা করেন তাহলে দেখবেন যে মনোজ সিনহার মানে শ্রীনগর সম্পর্কে, মানে আমি দুর্ভাগ্য আমার এটা বলতে আমার মানে খুব খারাপ লাগছে যে শ্রীনগর সম্পর্কে তার কোনো ধারণা নেই, ঠিক আছে। এবং মানে বিজেপির নেতারা ঢক্কা নিনাদ করে ঢাক পেটাতে নেমে পড়েন, তো হ্যাঁ হ্যাঁ কাশ্মীরের অবস্থা পশ্চিমবঙ্গের চাইতে ভালো। দেখুন, কাশ্মীরের এখনো অবধি মানে অনেক অনেক যারা টেরোরিস্ট আছেন, যারা বা বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতা, তাদের মধ্যে মানে যাদের সাথে একসময় আমরা খুব কথাবার্তা বলতাম, ধরুন সৈয়দ সালাউদ্দিন, সৈয়দ সালাউদ্দিন হিজবুল মুজাহিদিনের কমান্ডার ছিলেন। তো উনি নিজে আমায় বলেছিলেন যে দেখুন, আমি তো মানে কোনো জঙ্গি হব বলে ভাবিনি, আমি একটা ইলেকশনে বুথ এজেন্ট হয়েছি। তো বুথ এজেন্টের সময় আমাকে এসে এমন সিকিউরিটি ফোর্সেস মারলো, সেটা গত শতকের আটের দশকের কথা, এমন আমাকে সিকিউরিটি ফোর্স মারলো, কি করব, আমি পালিয়ে পরের দিন বর্ডার পেরিয়ে ওপাশে চলে গেলাম। বর্ডার পেরিয়ে ওপাশে চলে যাওয়ার পর কিছুদিন বাদে আইএসআই আমার সাথে যোগাযোগ করলো। যোগাযোগ করার পর আমি আর্মস হাতে তুলে নিলাম। তো আপনি এই যে তিনজনকে মারলেন, তাদের পরিবারের কেউ পুঞ্চ এবং রাজৌরি মানে মানে ওখান দিয়ে বর্ডার পেরোনো is not a very difficult job. তো যদি কেউ বর্ডার পেরিয়ে আবার চলে যায় এবং আর্মস হাতে তুলে নেয়, আপনি তাকে কি বলবেন? আপনি তো প্ররোচিত করছেন অ্যাজ এ সিকিউরিটি সিস্টেম যে এই ঘটনা যাতে ঘটে। You are not healing the wounds, ঠিক আছে, but you are always busy in মানে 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 একটা ব্রেভারির একটা তত্ত্বকে খাড়া করবার জন্য, যে ব্রেভারির তত্ত্ব মানে আমাদের মানে সবসময় একটা সমস্যার মুখোমুখি দাঁড় করা। কিরকম সমস্যার মুখোমুখি? আপনি বলছিলেন যে গদি মিডিয়া মানে কেন কিছু বলেন। দেখুন, মানে এই যে মনোজ সিনহা বলছিলেন, এবং মানে আমি বলতে বাধ্য হচ্ছি, সেদিন তারপর টেলিভিশন চ্যানেলে বিভিন্ন বিভিন্ন সাংবাদিক, তথাকথিত সাংবাদিক, তথাকথিত সিকিউরিটি অ্যানালিস্টরা বলছিলেন না না কাশ্মীর খুব ভালো হয়ে গেছে। আমি তো গান্দেরবাল পরশুদিন গেছিলাম, আমি তোকে জিজ্ঞেস করলাম যে একটু আমাকে বলে দিন তো ভাই বা দাদা বা স্যার, সৈয়দ সুজাত বুখারিকে কারা মারল? আমি যদি ধরে নিই মিলিটান্টরা মেরেছে, তাহলে বলুক, গভর্নমেন্ট বলুক যে সৈয়দ সুজাত বুখারি আমার রুমমেট ছিল, আমি মানে তার সাথে মানে ভারতবর্ষে ইন্টারেস্টিংলি আর্মি কোর্সই তার, আমি আর ও রুমমেট ছিলাম, আমি তার সাথে ভারতবর্ষের রুমমেট ছিলাম, আমি তার সাথে আমেরিকায় রুমমেট ছিলাম। তো সে সুজাত বুখারি কাশ্মীরের সবচেয়ে বড় খবরের কাগজের সম্পাদক, নিজের অফিস থেকে বেরোচ্ছিল, তাকে গাড়িতে ঝাঁঝরা করে দেওয়া। আর 4 বছরে সরকার বলতে পারলো না যে তাকে কারা মেরেছে। আচ্ছা, সে আমি ধরে নিলাম যে তাকে মিলিটান্টরা মেরেছে, তো সেটা বলো, সেটা বলা হয় না। কেউ শেষ কবে, মানে যারা কলকাতায় বসে বলেন বা বিভিন্ন বম্বেতে বসে বলেন, তারা শেষ কবে মানে শ্রীনগর প্রেস ক্লাবে গিয়ে এক কাপ চা খেয়েছেন, আমি আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করে। শ্রীনগরের প্রেস ক্লাবটাই একদিন এসে দেখা গেল সিকিউরিটি এজেন্সি তালা দিয়ে দিয়েছে। তো that is the role of the media, that is the মানে মিডিয়া এই হচ্ছে কাশ্মীরের মিডিয়ার অবস্থা। তো তাহলে আপনি তাকে মানে মানে সেখান থেকে আপনি কি খবর পাবেন? আপনি প্রথম যেটা হয়, মানে দুর্ভাগ্যের ঘটনা, মণিপুরেও হয়, কাশ্মীরেও হয়, পরের দিন পুঞ্চ এবং রাজৌরিতে ইন্টারনেট বন্ধ হয়ে যায়, যাতে ওই যে ভিডিওটা আর্মি ক্যাম্পে তিনজনকে অত্যাচার করা হয়েছে, এটা ছড়িয়ে না পড়ে। দেখুন, মানে কাশ্মীর, মানে how you want to understand Kashmir, সেটা তো আপনার যে কোনো মানে রাষ্ট্রকে বোঝার জন্য বা যে কোনো সমাজকে বোঝার জন্য একটা ব্যবস্থা আছে।
অনেকদিন আগে যখন প্রথম প্রথম আমি শ্রীনগর যেতে শুরু করি, তখন মিরওয়াইজ উমর ফারুক, যার ছবি আপনি দেখালেন, কাশ্মীরের সবচেয়ে তরুণ যুব নেতা, মানে যদিও তিনি হুরিয়ত কনফারেন্সের সঙ্গে ছিলেন, আমাকে একবার বাটমালু ব্রিজের উপর নিয়ে গেছিলেন। বাটমালু ব্রিজের উপরে আর্মির গুলি চালনায় গত শতকের ৮-এর দশকে ৮২ জন মারা গেছিল। No inquiry. পাশে একটা কবরখানা আছে, আপনি গেলে এখনো ওই ৮২ জন, মানে মানে আমি অফিসিয়াল ফিগার ৮২ বলছি, অবশ্যই মিরওয়াইজ উমর ফারুকরা ওটাকে ১০০-র উপরে বলে। শুধু বছরে একবার লোকে ফুল দিতে আসে। আপনি কি বিশ্বাস করেন যে মিরওয়াইজ, মানে একটা লোক যারা বাটমালুতে গুলিতে মারা গেছিল, তারা কোনোদিন ভারতীয় সিকিউরিটি ফোর্সকে বিশ্বাস করবে? আপনি মানে একটা বিখ্যাত কথা আছে, যে থাপ্পড় মারছে সে সবসময় মনে রাখে না, কিন্তু যে থাপ্পড়টা খাচ্ছে সে তো মনে রাখছে। এই যে তিনজন মারা গেল, সেই গ্রামের লোক আর কোনোদিন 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 সিকিউরিটি ফোর্সকে বিশ্বাস করবে? সে তো বরঞ্চ আরো বেশি করে জঙ্গিদের সঙ্গে তার মানে আমার আত্মিক বোধ তৈরি হবে।
ঠিক।
We do not understand Kashmir.
এবং জঙ্গিরা এর সুযোগ নেবে, জঙ্গিরা এর সুযোগ নেবে, খুব পরিষ্কার, জঙ্গিরা এর সুযোগ নেবে।
হ্যাঁ, we do not understand. হ্যাঁ, we do not understand Kashmir. এবং মানে আপনার সাথে মানে মানে কোন সিকিউরিটি অ্যানালিস্টের কথা হলেই তারা একবার মানে প্রথম বলবে যে যা যা টেরোরিস্ট আসছে সব বাইরে থেকে আসছে, সব পাকিস্তান থেকে পাঠাচ্ছে। তারপরে যখন বুরহান ওয়ানির মৃত্যু হবে তখন আপনি দেখবেন যে লম্বা লিস্ট বেরিয়েছে, সেই সব লম্বা লিস্টের সবাই সাউথ কাশ্মীরের, সবাই সোপোর আর তার চারপাশে ঘোরাফেরা করছে। তাহলে বুরহান ওয়ানি কোত্থেকে এসেছিল? বুরহান ওয়ানি তো পাকিস্তান থেকে আসেনি। Because you always try to tell মানে lie and such a white lie, যে লাইটার মানে কোনো বিশেষত্ব নেই। এবং এই যে ব্র্যাভারি, এই যে মিথ্যে কথা বলার কনস্ট্যান্ট চেষ্টা, সেটা কাশ্মীরের ইস্যুটাকে আরো জটিল, আরো জটিল, আরো জটিল করে তুলেছে। আপনি তাকে ডেমোক্রেসিতে পার্টিসিপেটের সুযোগ দিন, তার মতো করে একবার কথা বলার সুযোগ দিন, তার কোনো সুযোগই নেই।
গণভোটের মাধ্যমে তাহলে কাশ্মীরে কি সুব্যবস্থা ফেরানো যাবে, কি মনে হয়?
It's very difficult. মানে যখন গণভোট হওয়ার কথা ছিল তখন তো হয়নি। এখন যে বৈরিতার আবহ, সেখানে হয়তো গণভোটটা খুব স্বাভাবিক প্রক্রিয়া নয়। কিন্তু কাশ্মীরের মানুষকে ডেমোক্রেটিক প্রসেসে নিয়ে আসা, যেটা সম্বিত বলছিলেন, তাদের চাকরি বাকরির ব্যবস্থা করা। কাশ্মীরের unemployment rate is the highest in the country. জনপ্রতিনিধিদের কিভাবে মানে বর্তমান সরকার ট্রিট করে, তাতে একটা ছোট গল্প দিয়ে আমি বেরিয়ে যেতে চাই। সেটা হচ্ছে কাশ্মীরের একটি শহর বারামুলার একজন মেয়র আছে, যদি কেউ গুগলে সার্চ করেন তাকে দেখতে পাবেন। 4টি ভোট পেয়েছিলেন, নিজের এবং আরো 3 বন্ধুর, 4টে ভোটই পড়েছিল অ্যাকচুয়ালি। কিন্তু তাকে আমি বিভিন্ন জায়গায় দেখেছি, ঢাকাতে, আরো পৃথিবীর বিভিন্ন জায়গায়, তিনি ভারত মহাসাগরের শান্তির বিষয় তাকে ভারত সরকার পাঠায়। তো আমার এক ঘনিষ্ঠ বন্ধু একবার তাকে জিজ্ঞেস করেছিল, ভাই তুমি তো কাশ্মীরের বারামুলার মেয়র, তুমি ভারত মহাসাগর বিষয়ে কি করে জানলে? তো তিনি তাকে বলেছিলেন যে আমাকে ভারত মহাসাগরের বিষয় বলবার জন্য বলা হয়েছে, তিনি কাশ্মীর বিষয়ে কিছু বলেন না। তো এইটা হচ্ছে যে কাশ্মীরে কি মানে কিভাবে মানে আরো কিছু শেলা রশিদ বা আরো কিছু লোককে, তো আমি ভদ্রলোকের নাম ইচ্ছে করে করলাম না, বারামুলার মেয়র খোঁজ নিলেই জানা যাবে। তো কি কি ধরনের জনপ্রতিনিধি বিজেপি তৈরি করতে চায় সেটা খুব পরিষ্কার। দেখুন, কাশ্মীর হোক কিংবা আসাম, BJP has a very clear cut strategy. যখনই ডিলিমিটেশন করো তাহলে এমন ধরন ভাবে আসনগুলোকে বন্টন করো যেন মুসলমানদের হাতে, মুসলমানদের নিয়ন্ত্রণে আছে এমন আসন সংখ্যা কমে যায়। That is their strategy. They are a Hindu nationalist party, তারা সেটাই করবে। সমস্যা হচ্ছে যে গোটা দেশ বা অন্য অপোজিশন পলিটিক্যাল পার্টিগুলো এই ন্যারেটিভে ক্রমশ পা লাগিয়ে দিয়েছে। মানে তারাও সেই ন্যারেটিভটায় বিশ্বাস করে যে হ্যাঁ হ্যাঁ কাশ্মীরে তো 370 ধারা তুলে দিয়ে খুব ভালো হয়েছে, এটা সম্বিতের শেষ কথা ছিল যে তাহলে নিশ্চয়ই আমার ধারণা যে গড়িয়াহাট বা রুবির কাছাকাছি যাদের ফ্ল্যাটের দাম বেশি পড়ছে তারা দ্রাসে কিছু ফ্ল্যাট কিনবেন, -60 ডিগ্রিতে নিশ্চয়ই থাকতে যাবেন। তারা সেটা থাকতে যাবেন না, -60 ডিগ্রিতে তারা থাকতে যাবেন না। আচ্ছা ছেড়ে দিন যে দ্রাস একটু ফার ফেচেড জায়গা, যদি সোপরেও থাকেন, সোপরে খুব ভালো আপেল পাওয়া যায়, তো আপেল যদি একটা আপেল বাগান কেনেন, কিন্তু সেটাও কিনবেন না। কিন্তু তারা খুব উল্লসিত হবেন যে মুসলমানদের জোর শিক্ষা দেওয়া গেছে, ওদের হাত থেকে ছিনিয়ে নিয়েছে, আমরা এবার ওখানে গিয়ে সবাই থাকবো এবং আমাদের সবার জন্য একজন কাশ্মীর কি কলি শিকারা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে ড্রিমটা, এই ড্রিমটা তো আসলে মানে অন্য, মানে ওই গ্রেট আমেরিকান ড্রিমের মতো। এবার গ্রেট আমেরিকান ড্রিম নিয়ে মীরা নায়ার অনেকগুলো সিনেমা বানিয়ে ফেলেছেন যে গ্রেট আমেরিকান ড্রিম যখন থুবড়ে পড়ে, মুখ থুবড়ে পড়ে তখন কি হবে। কিন্তু আমাদের এই গ্রেট কাশ্মীর ড্রিমটা যে মানে সব কাশ্মীর কি কলি আমাদের জন্য অপেক্ষা করে আছে, সোপরের সব বাগানের আপেল আমাদের জন্য অপেক্ষা করে আছে, এইটা আমাদের রিয়ালিটি থেকে এত দূরে নিয়ে চলে গেছে যে actually what is happening in Srinagar, what is happening in Sopore, Baramulla, Anantnag, Poonch, Rajouri, Doda, তারা হাউ মানে 100 স্মল টাউন যেখানে আপনি গেলেই একটা মানে কাশ্মীরের নুন চা খুব বিখ্যাত, একটা নুন চা নিয়ে বসলেই মানে সে লোকটা আপনাকে এসে বলবে যে সেখানে কি হচ্ছে। কিন্তু মানে আবার উল্টো দিকে অবিশ্বাসটা এমন তীব্র, কাশ্মীরে যেটা শীতকালে প্রিয় পোশাক, সবাই ধরে নেয় যে প্রিয় পোশাকের তলায় কেউ একটা AK-47 নিয়েই এসছে, সে যে অন্য কিছু নিয়ে আসতে পারে সেটা আমাদের ধারণা নেই। আর we have got, মানে যেটা আপনি একটা সময় আমাদের বললেন যে গদি মিডিয়া বা তাদের মিডিয়া পণ্ডিতরা বিভিন্ন বিষয়ে আলোচনা করে, তারা শ্রীনগরে কেন যে টেলিভিশন শো করতে যায় না, আমি রাত্রি 10টার পরে সেটা ভাবি, একটা টেলিভিশন শো করলেই পারে, তাহলেও বোঝা যায় যে
কোন বলিউড অভিনেতা কি ইয়ে করতে যায়, শুট করতে যায় কোন বলিউড পরিচালক কাশ্মীরে?
না, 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 ইভেন কঙ্গনা রানাওয়াতও যান না, অক্ষয় কুমারও বেড়াতে যান না।
হ্যাঁ,
মানে এই যে সমস্ত রকম বাস্তবের মাঝে কাশ্মীর একটা মানে ক্রমশ আমাদের মূল ভূখণ্ড থেকে আরো বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন দু ধরনের হয়, এক ধরনের বিচ্ছিন্ন হচ্ছে মানসিকভাবে বিচ্ছিন্ন, যে মানসিকভাবে বিচ্ছিন্ন দ্বীপ হয়ে যাচ্ছে সেইটা আরো মুশকিল।
ঠিক ঠিক।
যেদিনকে 370 ধারা প্রথম বিলোপের নোটিশটা এসেছিল, সেদিনকে আপনি যদি কাশ্মীরি বিভিন্ন গ্রুপে যেসব লেখাগুলো পোস্ট হচ্ছে সেগুলো যদি দেখেন, তাহলে কাশ্মীরের তরুণ প্রজন্ম কতটা এটাকে মানে বিশ্বাসঘাতকতা বলে মনে করছে, কতটা এটাতে আহত, সেটা আমরা তার টের পাবো।